পাকা আমের এই কুলফিটা এই গরমে এত tasty, মন প্রাণ দুটোই ঠান্ডা করে দেয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। এই তীব্র গরমে একটু যদি তৃপ্তি পেতে চান তাহলে ঝটপট এই এই পাকা আমের কুলফিটা তৈরি করে নেন। আজকে আপনাদের জন্য ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিয়েছি আমি। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া। চলুন তবে আমের কুলফি তৈরি করি। সর্বপ্রথমে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি চুলাতে, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জাল করা দুধ। এখানে আমি দুই কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, সেটা আগে থেকে জাল করে ঘন করে এক কাপ করে নিয়েছি। দেখেন কি পরিমাণে দুধের মালাইটা হয়েছে, এতেই কিন্তু বোঝা যাচ্ছে ঘন হয়ে গিয়েছে দুধটা। এর জন্য এখানে আমি আর গুঁড়া দুধ ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি দুধের সরটা, আরও বেশি মালাই দিয়ে দিলাম যাতে tasty হয় এজন্য। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করব চিনি। চিনিটা আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিতে পারেন, একটু কম দিলেও কোনো সমস্যা নাই। যেহেতু দুধটা ঘন করে জাল করা, এতে এমনিতেই মিষ্টি হয়ে যাবে। এবার এখানে আমি অ্যাড করব একটা এলাচ। তবে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চুলার হিটটা একদম কম পর্যায়ে রাখতে হবে। একটা এলাচ আমি একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ঘ্রাণ হয়, এই আর কি। যেহেতু এটা পাকা আমের ডেজার্ট তৈরি হচ্ছে, একটু এলাচের ঘ্রাণ হলে খারাপ লাগে না। আমি চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি আর তারপর তিন চার মিনিট জাল করে নিব মিডিয়াম হিটে। এতেই চিনির পানিটা শুকিয়ে যাবে আর এমনিতেই দুধটা ঘন আছে। তারপরে জাল করা হয়ে গেলে আমি দুধটা ঠান্ডা করে নেব। তিন চার মিনিট জাল করে নিচ্ছি। খুব ভালোভাবে জাল করে নিলে চিনির পানিটা শুকিয়ে বেশ কমে আসবে। এদিকে দুধটা জাল হয়ে গিয়েছে আর আমি এখানে আম নিয়েছি, মিডিয়াম সাইজের দুইটা আম নিলাম। আমগুলোর মুখগুলো আমি এখন কেটে নেব চাকু দিয়ে। তবে আমি একা একা ভিডিও করছি তো এজন্য হাত দিয়ে আম কাটাটা দেখাতে পারছি না, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আসলে ট্রাইপড লাগানো খুবই আলসেমি করি আমি, এজন্য এরকম হয়। আর আমার যারা ক্যামেরা ধরে তারা কেউ বাসাতে নাই, এজন্য আমি নিজে নিজেই এক হাতে ক্যামেরা ধরে কাজ করছি। খুব সাবধানে কিন্তু মাঝখান থেকে চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিচিটা চারপাশে এভাবে কেটে নিয়ে তারপরে আমের বিচিটা বের করে নিলাম।
তার সাথে কিন্তু খানিকটা আমের রসও বের হয়ে আসছে। খুব সাবধানে এটা করতে হবে। এভাবে আমি দুইটা আম করে নিলাম। আর এদিকে আমার জাল করা দুধটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। যেহেতু এটা কুলফি, এজন্য এখানে মালাইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, টেস্টি আর লোভনীয় হওয়ার জন্য। এখন আমি এই জাল করা দুধটা দিয়ে দিচ্ছি এই আমের মধ্যে। আমটা অবশ্যই একটা কাপ অথবা ছোট একটা বাটির উপরে বসিয়ে রাখবেন, তাহলে বাঁকা হয়ে পড়ে যাবে না আর দুধটাও পড়ে যাবে না। ঠিক এভাবেই আপনারা বসিয়ে দিবেন ফ্রিজের মধ্যে। আমি আমের একটু বাকি রেখে ভরে নিলাম, কারণ এটা বরফ হয়ে গেলে আরও খানিকটা বেড়ে যাবে, এজন্য একটু জায়গা ফাঁকা রেখে এবার আমের মুখটা দিয়ে ঢেকে দিলাম। একইভাবে আমি দুইটাই ভরে নিলাম। দেখেন এখন এগুলোকে ফ্রিজে দিয়ে দিব। যেহেতু আমের কুলফিটা তৈরি করার জন্য যে দুধটা জাল করেছিলাম একটু বেশি পরিমাণেই ছিল, এজন্য আমি পরে আরও একটা আম ঠিক একইভাবে করে নিয়েছি। এবার তিনটা আম খুব সুন্দরভাবে একটা বাটির মধ্যে বসিয়ে আমি প্রায় বিশ থেকে বাইশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম। তারপর বের করে নিয়েছি। দেখেন কি সুন্দরভাবে জমে গিয়েছে। এখন এটাকে ছিলে পিস পিস করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে পাকা আমের সুস্বাদু কুলফি। তীব্র গরমে এরকম ঘরোয়া পদ্ধতিতে কুলফি তৈরি করে নিলে কিন্তু খারাপ হয় না, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমার বাসায় তো সবাই খুব মজা করে খায়, এজন্য এটা আমি দু তিন দিন করে ফেললাম। আজকে এজন্য একটা ভিডিও তৈরি করে শেয়ার করে নিলাম আপনাদের সাথে। এখন এই বরফ থাকা অবস্থায় হয় এটা দিয়ে বা চাকু দিয়ে আমটা ছিলে নিতে হবে। তবে খুবই মজার ব্যাপার কি জানেন, আমি চাকু বা ওইটা কোনোটাই ব্যবহার করি নাই, আমি হাত দিয়েই ছিলে নিয়েছিলাম, চামড়াটা উঠে গিয়েছিল। যেহেতু পাঁচ দশ মিনিট আমটা বাইরে ছিল, উপরে চামড়াটা নরম হয়ে গিয়েছিল আর খুব সুন্দরভাবে আমি উপরে আমের খোসাটা টেনে টেনে তুলে নিলাম আর চাকু দিয়ে এভাবে পিস পিস করে কেটে নিলাম। আপনারা যদি আরও টেস্টি তৈরি করতে চান, এর উপর একটু বাদাম কুচি ছড়িয়ে দিবেন, তাহলে আরও লোভনীয় হবে খেতে। তো আমি ঝটপটই করলাম, যেহেতু আমার বড় ছেলেটা বাইরে চলে যাবে এজন্য তাড়াতাড়ি কেটে নিলাম। কেমন হয়েছে দেখতে, লোভনীয় না? এরকম ঝটপট কিন্তু বাড়িতে লোভনীয় এই আমের কুলফিটা যে কেউ তৈরি করে নিতে পারেন এই সহজ রেসিপিতে। এজন্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা। আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।